এটা দেখে তো বুঝতে পারলেন আজকে আমি পুরো রেস্টুরেন্ট স্টাইলে একটা অমলেট বানাবো। তো কীভাবে বানালাম অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো এটা দেখে তো অনেক বেশি লোভনীয় লাগছে, তাই না? তো এটা কী দিয়ে বানালাম, অনেক সিম্পল একটি রেসিপি, সবাই ঘরে ঘরে এই জিনিসটি ইউজ করেন। তো এইভাবে ইউজ করলে আপনারা আমাদের মতো এইভাবে সুন্দর একটা অমলেট বানিয়ে খেতে পারবেন। চলুন পুরো ভিডিওটি দেখুন। তো প্রথমে কী করলাম, যা যা লাগবে, যেমন দুইটা ডিম লাগবে, এখানে একটা টমেটো নিয়েছি, এক দুইটার মতন পেঁয়াজ নিলাম, তারপর নিলাম ধনিয়া, তারপর নিলাম কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি এই টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম, মানে ছোটো ছোটো করে পিস করে নেবেন যাতে অমলেটের মধ্যে এটা ভালো করে মিশে যায়। তো এখানে ডিমগুলো আমি নিয়ে ফেলেছি, নেওয়ার পর তারপর আমি এখানে কাঁচামরিচ সবগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিব। এদিকে কাঁচা লঙ্কাগুলোকে পিস করে নিলাম। পিস করার পর ধনিয়া কুচি সবগুলো একদম ছোটো ছোটো করে পিস করে নিব। তো আমার না শরীরটা একদম ঠান্ডা লেগে গেছে, কারণ এখন ঠান্ডার সিজন এসেছে। আপনারা অবশ্যই ঠান্ডা থেকে অনেক দূরে থাকবেন, না হলে কিন্তু শরীর ভালো থাকবে না। তো এদিকে সবগুলো পিস করার পর এখন হচ্ছে পেঁয়াজটার পালা। পেঁয়াজটাকে আমরা কুচি করব না, এটাকে সুন্দর করে এটার উপরে চামড়াটা ফেলে তারপর এটাকে এইভাবে গোল গোল করে আমরা কাটবো, যাতে এটার মধ্যে আমরা অমলেটটা দিতে পারি। এটাই হলো আমাদের মেন রেসিপি আজকের জন্য। তো এটা বেশি অনেক বেশি দেখতে অনেক বেশি ইউনিক লাগে অ্যান্ড ভালো লাগে, আর খেতেও দুর্দান্ত লাগে। অবশ্যই বানিয়ে খেতে পারবেন, অনেক ইজি, সামান্য উপকরণ ঘরের মধ্যে সবসময় থাকে। তো এইগুলোতে আজকে বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে, কারণ ইউনিক ইউনিক জিনিস তাদের ভালো লাগে খেতে। এদিকে আমি একটা তাওয়ার মধ্যে এই পেঁয়াজগুলোকে একটু তেল দিয়ে এটাকে একটু এইভাবে সাজিয়ে নিলাম। যখন একটু একটু ভাজা ভাজা হলো, তার মধ্যে আমরা যেই অমলেটটা আমরা মেখেছিলাম এই সবগুলো দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে মেখেছিলাম, তো সেগুলোকে আমরা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে। আর দেখুন অনেক বেশি ভালো লাগছে। আর একটু উপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, দেখতে এত বেশি টেস্টি লাগছে, মানে পুরো গোল গোল, অনেক বেশি ইউনিক লাগছে না তাই? কিন্তু এটা কিন্তু আমরা প্রতিদিন খেয়ে থাকি অমলেট বাড়ির মধ্যে। তো এটা এইভাবে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে, আর দেখতে অনেক বেশি ইউনিক লাগে, তাই না? তো এইভাবে সবগুলো আমাদের রেডি হয়ে গেছে, পুরো লাগছে একদম রেস্টুরেন্টের মতন। তো এইভাবে বানিয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের অমলেট পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এটা দেখে অনেক বেশি ভালো লাগছে। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.